চলো ভাই আরেকটু জ্বালাই ভাই। ভাই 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 রে ভাই, এটা কি ছিল? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another gameplay video. তো বন্ধুরা চলে আসলাম কিন্তু আজকে আমরা আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওর ভিতরে কিন্তু আপনারা দেখতে পারবেন এমন একটি হরর গেম, যে বন্ধুরা যে গেমটিতে কিন্তু আমরা একটা বাড়িতে ভাড়া থাকতাম, সেই বাড়িটা কিন্তু আমাদের বাড়িওয়ালা ভাড়া দিতে পারেনি দেখে বাড়িওয়ালা কিন্তু বের করে দিয়েছে। তো আজকে কিন্তু আমরা গাড়ি নিয়ে যাইতেছি সেই বাড়ি একটা খোঁজার জন্য আর কি। তো বন্ধুরা একটু পরে কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের সঙ্গে কি কি হয় ভাই রাস্তার ভিতরে। তো এই ফাইনালি কিন্তু যাইতে যাইতে কিন্তু আমাদের গাড়ির তেল ফুরাই গেল ভাই। তো ভাই যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং ভাই ফুল ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না আমাদের সঙ্গে কি কি হতে যাচ্ছে। তো বন্ধুরা চলো আমরা এখান থেকে দিকে খোঁজাখুঁজি করি। ভাই আমাদের গাড়ির কিন্তু তেল শেষ হয়ে গেছে, তো আমাদের কিন্তু তেল খুঁজতে হবে। এটা একটা পাম্প, তো আমাদের ভালো কাজ হয়েছে ভাই, পাম্পের সামনে কিন্তু আমাদের গাড়িটা কিন্তু মানে তেল শেষ হয়ে গেছে। তো চলো তো ভাই চলো দেখি পাম্পগুলোতে তেল পাই কি না আমরা। ভাই এত এত স্লো যায় কেন? তো ভাই এগুলো কিন্তু তেলের পাম্প ছিল ভাই আগে, এগুলো কিন্তু নষ্ট সম্ভবত মেবি। তো ভাই চল ভাই, এগুলো তো নষ্ট ভাই, সমস্যা নেই। তো দেখা যাক। ও ভাই একটা রুম পেয়েছি, এটার ভিতরে সম্ভবত যে ম্যানেজার থাকে আর কি তেলের পাম্পের, সে কিন্তু সম্ভবত এটার ভিতরে মানে ছিল আর কি। চলো এটা খুলে ফেলি। তো ভাই এটা কিন্তু লক করা, তো ব্যাপার না। চলো আমরা আরো একটু খুঁজবো, মানে খোঁজাখুঁজি করে দেখবো আর কি এখানে কিছু পাওয়া যায় কিনা ভাই। কারণ এই অনেক রাত হয়েছে, কারণ আমরা এখানে যদি বেশি রাত করি ভাই তাহলে কিন্তু মানে ভূত কিন্তু আমাদের খেয়ে ফেলতে পারে আর কি। তো চলো ভাই দেখা যাক, আমরা সামনের দিকে একটু খোঁজাখুঁজি করে দেখতে হবে আমাদের, কারণ আমরা কিন্তু ভাই রাত্রে দেখি পিছন সাইডে কিছু আছে কিনা। ভাই রাত্রে যেহেতু চলে আসছি, ভূতের একটা ভয় আছে ভাই। ভাই ওই সাইডে একটা বাড়ি দেখা যাইতেছে না, চলো ভাই ওই সাইডে যাবো আমরা, কারণ ওই সাইডে একটা বাড়ি দেখা যাইতেছে। তার আমাদের গাড়িটা কিন্তু এইটা। তো চলো এদিকে দুইটা বাড়ি সম্ভব ভাই, এদিকে তো অনেক বাড়ি। তো চলো আমরা একটা একটা করে চেক দেবো, কারণ আমাদের কাছে ভাই অনেকগুলো বাড়ি দেখা যাইতেছে আমাদের সামনে আর কি। চলো একটা একটা করে চেক দিয়ে ফেলি। তো ভাই শব্দগুলো দেখো ভাই, ভয়ঙ্কর লাগতেছে ভাই। তো চলো দেখা যাক এই রুমটা খুলে ফেলি আমরা। ভাই খুলে ফেলছি ভাই, ভাই রুমের ভিতরে কিন্তু ঢুকে গেছি আমরা। তো চলো দেখি ভাই এটা কি মোমবাতি নাকি ভাই? তো ভাই এটা কিন্তু মোমবাতি, মোমবাতি কিন্তু আমরা জ্বালাইতে পারবো। ও ভাই আমাদের কাছে ম্যাচও আছে ভাই, মোমবাতিতে কিন্তু আমরা দেখতে পারবো কি কি আছে এই রুমের ভিতর। তো ভাই তার আগে কিন্তু ভাই এই ছবিটা দেখো ভাই, ভাই সম্ভবত এইটাই কিন্তু সেই সম্ভবত মানে যে তেলের পাম্পটা আছে, তেলের পাম্পের মালিক মানে তার ফ্যামিলি সহ। তো চলো আমরা এখানে রেখে দিব ভাই, চলো কিছু খোঁজাখুঁজি করা যাক আমাদের। তো ভাই এটা কিন্তু ফুরে যেতেছে কিন্তু ভাই মোমবাতিটা, মানে একটু মানে বন্ধ করে রাখি, কারণ মোমবাতি ফুরাই গেলে কিন্তু ভাই আর দেখতে পারবো না। তো চলো ড্রয়ারগুলো খুঁজে যাক, খুঁজে কিছু পাবো কিনা আমরা। চলো এটার ভিতরে কিছু নাই।
চলো এটা বন্ধ করে দিতে লাগবে। চলো ভাই নিচেরগুলো একটু বসতে হবে, বসতে তারপরে এইগুলো খুঁজতে লাগবে ভাই। চল ভাই, এগুলোর ভিতরে কিছু নাই ভাই। ভাই আরেকবার কিন্তু আমরা এটা জ্বালাই দিব মোমবাতিটা। তো চলো ফ্রিজের ভিতরে কিছু আছে? তো ভাই ফ্রিজের ভিতর মেবি কিছু নাই, তো দেখা যাক তারপরেও। ভাই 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 এটা কি ছিল ভাই? ভাই গোশ ছিল সম্ভবত। তো যাই হোক, ফ্রিজের ভিতরে এটা কি ভাই, পানির বোতল নাকি? চলো এটা কিন্তু নিয়ে ফেলবো, নিয়ে ভাই ব্যাগের ভিতরে রেখে দেবো, পরে কি কাজে লাগবে লাগবে, ওটা পরেরটা পরে দেখা যাবে না ভাই। তো ভাই এটা কি ভাই, এটা কি টেপ নাকি ভাই? ভাই টেপটাও নিতে লাগবে, কারণ কোনো কিছু যদি ছিঁড়ে যায় তো আমরা কিন্তু টেপটা দিয়ে লাগাইতে পারবো আর কি। তো চলো এখান থেকে বের হবো ভাই। ভাই দোতলায় ভাই সিঁড়ি তো ভাঙ্গা ভাই, সিঁড়ি দিয়ে কিন্তু যাইতে পারবো না। তো চলো দোতলাতে কিছু সম্ভবত পাও, দুই তলাতে ওটার একটা সিস্টেম তো সম্ভবত থাকার কথা ভাই। দুই তলাতে আমরা কিভাবে উঠতে পারবো ভাই? ভাই এটা কিন্তু তোর পত্রিকা সম্ভবত। তো যাই হোক ব্যাপার না, চলো এটা আমরা রেখে দিব, এটা আমাদের কোনো কাজ নাই ভাই। এগুলো কি আমরা এগুলো আমরা দেখছি সব। তো চলো দেখা যাক, উপরে যাইতে লাগবে ভাই, উপরে যাইতে লাগবে, এই দিক দিয়ে যাইতে লাগবে, কিন্তু ভাই যাবোটা কোন দিক দিয়ে রে ভাই? ভাই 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 এটা কি ছিল ভাই? ভাই চলো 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 ভাই, বাইরে দেখা যাক ভাই। ভাই ভাই এদিক দিয়ে সম্ভবত চলে গেছে ভাই। ভাই আমার কিন্তু ভয় লাগতেছে ভাই। ভাই ভাই একটুর জন্য ভাই চেয়ার টিয়ার সব পড়ে গেছে ভাই। ভাই আমি কিন্তু ভয় পেয়ে গেছিলাম ভাই একটুর জন্য ভাই। ভাই উপরে কিন্তু আমাদের যাইতে লাগবে ভাই। চলো ভাই দেখা যাক এই ডোরের ভিতরে আমরা কিছু পাবো ভাই। এই ডোরের ভিতরে কিন্তু কিছু নাই। তো চলো আমরা এখান থেকে আরেকবার কিন্তু মইটা নেওয়ার চেষ্টা করবো ভাই। চলো দেখা যাক, আমরা কিন্তু আরেকবার মইটা নেওয়ার চেষ্টা করবো, মইটা নিতে পারি কিনা। তো চলো ভাই, চলো ভাই, ফাইনালি কিন্তু চলে যাবো ভাই এখান থেকে ভাই। ভয় লাগতেছে ভাই, রাক্ষস জাতীয় ওটা কি যেন ছিল ভাই। যারা যারা এই গেমটা খেলছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এই গেমটার নাম কিন্তু No Rest. তো ভাই ও ভাই ফাইনালি এবার মইটা কিন্তু আমরা নিতে পারবো। চলো ভাই মইটা কিন্তু আমরা নিয়ে ফেললাম। চলো ভাই, চলো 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 ভাই, ফটাফট ফটাফট ভাই, মইটা দিয়ে আমাদের আগে উপরে যাইতে লাগবে ভাই। উপরে না গেলে কিন্তু আমরা পারবো না। উপরের রুমে কিছু থাকতে পারে আমাদের জন্য। দেখা যায় ওই উপরের জিনিসটা যদি আমরা কিছু পেয়ে যাই ভাই, একটা চাবি অন্তত পাওয়া দরকার, কারণ আমরা পাম্পের কিন্তু দরজাটা খুলতে পারতেছি না। পাম্পের দরজা খুলতে হলে কিন্তু আমাদের একটা চাবি দরকার। তো চলো এখানে এটারে কিন্তু রেখে দিব আমরা। চলো ভাই, চলো ভাই, ফটাফট ফটাফট ভাই উপরে চলো।
ভাই উপরে চলো ভাই, উপরে চলো, উপরে চলো ভাই। ভাই ভাই রে ভাই, এটা কি ছিল ভাই? আরেকটা কিন্তু আমরা মোমবাতি পাইছি ভাই। চলো মোমবাতি কিন্তু জ্বালাই দিলাম। তো এখানে কি ভাই, এখানে তো কিছু দেখতেছি না ভাই। ভাই এর ভিতরে কিন্তু কিছু নাই। চলো আমরা ডয়ারগুলো খুঁজে দেখি, ডয়ারের ভিতরে কিছু। ও ভাই ফাইনালি একটা চাবি পেয়েছি ভাই। চলো ভাই চাবিটা নেওয়া যাক। তো চলো ভাই এখানে আর এক মুহূর্ত দিই না ভাই, চলো নামো ফটাফট ফটাফট ভাই। ভাই নেমে যাও, নেমে যাও, নেমে যাও ফটাফট ভাই। এখানে ভাই রাক্ষস জাতীয় কিছু থাকতে পারে ভাই, ভাগো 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 ভাই, এখান থেকে ভাগো। চলো ভাই, ভাই দৌড়ে না কেন ভাই? ভাই রে ভাই দৌড়ে না ভাই। চলো ভাই, চলো ভাই, লাফায় লাফায় যাও ভাই। ভাই যারা যারা এখনো ভাই লাইক করো না ভাই, একটা করে লাইক করে দাও ভাই, আপনাদের জন্য ভাই এত কষ্ট করে ভিডিওটা বানাইতেছি ভাই। এদিকে দেখা যাক, এটার ভিতরে কিন্তু আমরা চাবি দেওয়ার চেষ্টা করবো। ও ভাই চাবি হয়ে গেছে ভাই, দরজা কিন্তু খুলে গেছে ভাই। তো ভাই ফাইনালি কিন্তু আমরা দরজাটা খুলতে পারছি। চলো এটা কি, এটা কি ট্যাঙ্ক কি নাকি ভাই? তেলের বোতল ভাই, এটাতে নাই ভাই, এটাতে তেল নাই। ও ভাই এই জায়গায় আরেকটা পাইছি ভাই তেলের বোতল। তো দেখা যাক এটার ভিতরে আছে ভাই, এটার ভিতরে পাইছি ভাই। চলো ভাই ফাইনালি ফাইনালি ভাই এখান থেকে বের হও ভাই, এখান থেকে বের হও, বের হও ভাই। গাড়িতে আগে তেল লোড করো ভাই, যখন তখন ভাই ওই রাক্ষসটা চলে আসতে পারে ভাই। চলো ভাই, চলো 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 ভাই, ফটাফট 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 ভাই, তেল ঢালো ভাই, তেল ঢালো ভাই। ফাইনালি কিন্তু আমরা তেল পাইছি। তো চলো এটা লাগাই দেওয়া যাক। তো চলো এটা দেওয়ার কোনো কাজ নেই, তো চলো এটা ফালা দাও। চলো ভাই, চলো চলো ভাই, দরজাটা খুলে ফেলো, ওই পাশে যাইতে লাগবে ভাই। ভাই হঠাৎ করে ভাই ঝড় ওঠা শুরু হয়ে গেল ভাই। ভাই রে ভাই কি হইতেছে ভাই এই গেমের ভিতর ভাই। চলো ভাই দরজা খুলে ফেলো ভাই, ফটাফট ফটাফট ভাই, গাড়িটা স্টার্ট করো ভাই, স্টার্ট করো ভাই। ভাই চলো ভাই, কেন আর এক মুহূর্ত দেরি না ভাই, যখন তখন কিছু বিপদ ঘটতে পারে ভাই। রাত্রে ভাই এমনিতেই ভাই বাসা পাই না, তো তারপরে ভাই আবার ঝামেলা ভাই। চলো ভাই চলো ফটাফট। তো ভাই ভাই রাস্তা শেষই হয় না ভাই, আমরা কই যাইতেছি না যাইতেছি তার কোনো ঠিক নেই কিন্তু ভাই। তবে সামনে কিন্তু ভাই ভয় লাগতেছে ভাই আমার, সামনে কিসের যেন শব্দ হইতেছে ভাই। ভাই রে ভাই, ভাই রাস্তা শেষ হয় না ভাই। ভাই এটা কি ছিল ভাই? ভাই এত ভাই ভয় লাগতেছে ভাই, এটা কি ছিল ভাই? ভাই ভাই রে ভাই, গ্লাস ভাঙে ভাই হাতের ভিতর ঢুকে গেছে ভাই। ভাই গ্লাস ভাঙে হাতের ভিতর ঢুকে গেছে ভাই। ভাই এটা যদি বাস্তবে হইতো ভাই আমি কিন্তু শেষ হইতাম ভাই। চলো ভাই এটা বের করে ফেলা যাক। চলো ভাই, চলো ভাই, এটা বের করো, বের করো, বের করো, বের করো, বের করো ভাই। ফাইনালি কিন্তু এটা বের হয়ে গেছে। তো চলো ভাই এখান থেকে আমরা কিন্তু নামবো এখন। চলো ভাই, চলো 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 এটা কোথায় কোথায় আসলাম আমরা ভাই? অন্ধকার। চলো ভাই মশালটা জ্বালাই দাও ভাই। একটি কি কি আমরা গর্তের ভিতরে পড়ে গেছি নাকি ভাই? জঙ্গলের ভিতর, জঙ্গলের মতো লাগতেছে ভাই। ভাই ভয় লাগতেছে তো ভাই, আমরা কই যাইতেছি ভাই? সব দিকে কিন্তু জঙ্গল ভাই। ভাই পুষ্পা 2-তে যেমন ভাই ছিল ভাই, মানে লাল চন্দনের বাগান ভাই, এরকম একটা লাগতেছে ভাই। কই যাইতেছি না যাইতেছি ভাই তার কোনো ঠিক নাই ভাই। শব্দ হইতেছে ভাই কিসের যেন ভাই। কে কে এই গেমটা খেলছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিয়েন। সামনে একটা গাছ গাছ জাতীয় ভাই। তো লাফ দিয়ে পার হইলাম কিন্তু আমরা। দেখা যাক আরো সামনের দিকে কি আছে আমাদের জন্য অপেক্ষা, কি কি করতেছে ভাই। ভাই আবার কি সেম জায়গায় চলে আসলাম নাকি ভাই? আবারও তো সেম জায়গায় মনে হইতেছে ভাই। কি হইতেছে না হইতেছে ভাই এই গেমটার ভিতরে কিন্তু আমি কিছু বুঝতেছি না। তো দেখা যাক আমরা সামনে কত দূর যাইতে পারি ভাই। বিদ্যুৎ চমকাইতেছে ভাই, এইদিকে তো শেষই হয় না, এটা পথ তো শেষই হইতেছে না। দেখা যাক, দেখা যাক আমরা এদিকে আর কই যাইতে পারি ভাই। পথ শেষ হয় না কেন ভাই? ভাইরে ভাই যে শব্দ ভাই, ভয়ঙ্কর শব্দ হইতেছে ভাই। ভাই অটোমেটিক কিন্তু ভাই আমাদের মোমবাতি জ্বলে ভাই। একটু গো ব্যাক ভাই, ভাই আমাদের কিন্তু ব্যাগে যাইতে বলতেছে ভাই। চলো ভাই আরেকটু জ্বালাই ভাই। ভাই এটা কি ভাই? ভাই ভাই রে ভাই এটা কি ছিল ভাই? এটা কি হইলো ভাই? চলো ভাই চলো, এখান থেকে ভাগো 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 ভাই, এখান থেকে নামো ভাই, এখান থেকে পালাও ভাই, পালাও পালাও ভাই, পালাও ভাই, লাইটটা চালাও ভাই। তো ভাই এটা লাফ দিয়ে পার হইতে হইব ভাই এদিক দিয়ে। চলো ভাই লাইটটা ভাই, বৃষ্টি পড়তেছে ভাই। চলো ভাই লাফ দাও, লাফ দাও ভাই, লাফ দাও ভাই, যাইতেছে না ভাই। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ভাই। এর পরবর্তী পার্ট দেখতে চাইলে ভাই ভিডিওটা লং হওয়ার কারণে কিন্তু ভাই এর দ্বিতীয় পার্ট আসবে। তো যারা যারা দ্বিতীয় পার্ট চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দেবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেন ভাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।